হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Yescoin নিউ আপডেট চলে আসছে, নিউ প্রোগ্রাম আর কি। সো এইখানে কিছু কাজ আছে যেগুলো আপনাদেরকে মোস্ট কমপ্লিট করতেই হবে, ঠিক আছে? সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইস, ইয়েস কয়েনের মধ্যে প্রবেশ করার পরে এখানে দেখতে পাবেন যে Yescoin নিউ প্রোগ্রাম, ঠিক আছে? টিক মার্ক ফলো করেন তাইলেই বুঝতে পারবেন, ঠিক আছে? সো এই প্রোগ্রামের মধ্যে একটা ক্লিক করে দিবেন। প্রোগ্রামের মধ্যে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে, ঠিক আছে? সো এইখানে আপনাদের কাজ করতে হবে। এইখানে দেখেন টোটাল রেওয়ার্ড, ঠিক আছে? এটা একটা নতুন থিম বলতে পারেন। সো এই রেওয়ার্ডের মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো আমি একটা ক্লিক করে দিচ্ছি। সো ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে, ঠিক আছে? এইখানে টোটাল রেওয়ার্ড হচ্ছে 20,000 USDT, দেখতেই পাচ্ছেন টোটাল রেওয়ার্ড আর কি। সো এইখানে আপনাকে কি কালেকশন করতে হবে এটা বুঝতে হবে। এখানে দেখেন প্রত্যেকটা টাস্ক কিন্তু আমার টিকমার্ক উঠে আছে, কমপ্লিট আছে, ঠিক আছে? এইখানে ফলো করেন, এই যে এই আইকনের মধ্যে একটা ক্লিক করে দিবেন, আমি দেখায় দিচ্ছি ক্লিক করে। সো ক্লিক করে দিবেন, এরকম দেখেন টিকমার্ক উঠে আছে কিন্তু, ঠিক আছে? Just wait. তো গাইস এইখানে দেখেন টিকমার্ক উঠে আছে, আপনাদের থাকবে না। লাইক টুইটারে ফলো, তারপরে তাদের অ্যাপস ডাউনলোড করতে বলবে, ডাউনলোড করার দরকার নাই, এমনি যাবেন, যাওয়ার পরে ব্যাক পেজ করে চেকের মধ্যে ক্লিক করবেন, মানে ক্ল্যাম উঠবে, ক্ল্যাম করে নেবেন, চেক ক্ল্যাম, ক্ল্যাম করে নেবেন, টাস্ক কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? লাইক প্রত্যেকটা টাস্ক আমি কিন্তু এখানে কমপ্লিট করে রাখছি 6টা, আপনারাও কমপ্লিট করে নেবেন। এখানে দেখেন ইন ফিউচার এইগুলা আনলক করে দেবে, ঠিক আছে? এগুলো কামিং সন, এখনও ওপেন হয় নাই, মানে প্ল্যান ওপেন করবে দেরিতে, ঠিক আছে? এটা শেষ হবে হচ্ছে 30 তারিখে। এখানে দেখতেই পাচ্ছেন লাস্ট যেই ডেটটা দেওয়া আছে এখানে স্টার্ট করছে হচ্ছে 23 তারিখ থেকে, শেষ হবে আপনার 30 তারিখ, ঠিক আছে? তারপরে হচ্ছে এইখানে এইগুলো ওপেন করবে, তারপরে গেটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। গেটের মধ্যে ক্লিক করলে এরকম, ঠিক আছে? মানে সব টাস্ক কমপ্লিট করার পরে গেটের মধ্যে ক্লিক করে দিবেন, ঠিক আছে? গেটের মধ্যে ক্লিক করার পরে এরকম মানে আপনার যেই লেভেলটা আছে ওইটা কালেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এআই পয়েন্টার মডেল, ঠিক আছে? মেডেল আর কি। তো যাই হোক, এই মেডেল দেখেন মেডেলটা কি হয়ে গেছে, ক্ল্যাম দিবে, ঠিক আছে। গেটের মধ্যে ক্লিক করবেন, হয়ে যাবে। সো এইভাবেই মূলত এটা কমপ্লিট করতে হবে। ইন ফিউচার আবার এইগুলা দিয়ে দিবে, আমরা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দিয়ে দেবো, তখন এইগুলো আপনারা করে নেবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে ডিফাই, তারপরে বিটিসি, তারপরে গেম, মানে এইগুলা ধীরে ধীরে আর কি মুভ করবে সামনের দিকে, বুঝতেই পারতেছেন। মানে এখনও তারা হচ্ছে কাজগুলা মানে আস্তে আস্তে নিয়ে আসতেছে। এইগুলা কমপ্লিট হলে কিন্তু তাদের টোকেন লঞ্চ মানে করবে, তারপরে হচ্ছে লিস্টিং, ঠিক আছে, ইয়ারড্রপ দিবে, মানে লং টাইম পারপাস, ঠিক আছে। এখনও 2-3 মাস লেগে যাবে এইগুলা কমপ্লিট হতে, ঠিক আছে। লাইক সেশন বলতে পারেন আর কি, তাদের কাজের একটা সিস্টেম। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। এখন আমি এখান থেকে ব্যাক পেজ করব, জাস্ট ওয়েট করবেন। তারপরে এখানে ডেলি টাস্ক আছে, তারপরে হচ্ছে এখানে হুইল উইনার যে ই আছে ওইটা প্রকাশ করে ফেলছে। সো আমি এখানে উইন করি নাই, কারণ আমার লাক অতটা ভালো না যে আমি উইন করব, ঠিক আছে। সো এখানে একটা ক্লিক করে দিবেন ডেলি টাস্কের মধ্যে। সো ডেলি যেই টাস্কগুলো আছে এইগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। লাইক ডেলি চেকিং, তারপরে হচ্ছে কিছু প্রজেক্ট দিয়ে থুসে তাদের হচ্ছে টুইটারে জয়েন, টুইটারে ফলো, অ্যাচিভমেন্ট, এইখানে অ্যাচিভমেন্ট দেওয়া আছে, এইগুলো কাজ কমপ্লিট করে নেবেন। অ্যাচিভমেন্টের কাজ সহজ, এইভাবে স্টার্ট, তারপরে হচ্ছে ফলো, ওই যে কাজটা দেখালাম ওইরকমই, ঠিক আছে। দেওয়ার পরে জাস্ট এই যে দেখেন ওরা অফিসিয়ালি মানে যে কোনো অ্যানাউন্সমেন্ট করলে দেখতে পাবেন, এই যে লাগে এইভাবেই ক্ল্যাম করতে হয়, ওইটার ভিতর এটার ভিতর সেম একটা কন্ডিশন, ঠিক আছে। এই যে ক্ল্যাম হয়ে গেল 100K point, ঠিক আছে। তো গাইস মূলত এইভাবেই টাস্ক কমপ্লিট করতে হয়। যেই টাস্ক আমি দেখালাম প্রথমের, এখানে পার্টনার হিসাবে যেগুলো কোম্পানিকে তারা তুলে ধরছে, এখানে দেখতেই পাচ্ছেন এগুলা পার্টনার আর কি। প্রত্যেকটা কোম্পানির কিন্তু পার্টনার থাকে, আপনারা জানেন। সো পার্টনারশিপে যখন আসে তারা হচ্ছে নিজেদের যে ব্যাপার স্যাপার প্রমোটেশন পারপাস এইগুলা নিয়ে থাকে আর কি, ঠিক আছে। সো এগুলাতে জয়েন করলে লস নেই, হয়তো বা লাভই আছে ইন ফিউচার, হয়তো বা ভালো কিছু দিল আর কি, এই আর কি, ঠিক আছে। আর যতটা পারেন পয়েন্ট কালেক্ট করে লেভেলটা আপ করে নেন, ঠিক আছে। এখানে লেভেলের যে বিষয় আছে লেভেল আপ করে নেন। তারপরে হচ্ছে আপনার এইখানে মায়ের মধ্যে ক্লিক করলে জার্নি, এখানে আপনার টোটাল হচ্ছে ব্যালেন্স দেখতে পাবেন। তারপরে হচ্ছে মাই জার্নির মধ্যে ক্লিক করলে এইখানে ইন ডিটেলস মানে আপনার লেভেল কত, তারপরে আপনি রেফার করছেন কিনা, কতদিন ধরে অ্যাক্টিভ, টোটাল কত পয়েন্ট আর্নিং করছেন, ঠিক আছে। টোটাল দেখতে পাচ্ছেন 245 মিলিয়ন হচ্ছে আমি আর্ন করছি, আর বাদ বাকি স্পিরিটের জন্য আমি 32 মিলিয়ন এইখানে খরচা করছি আর কি, ঠিক আছে। সো আপনারা চাইলে স্পিরিট বাড়াইতে পারেন, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। আর আরেকটা বিষয় হচ্ছে অবশ্যই আপনারা যেটা করবেন, আমাদের হচ্ছে এই Telegram Channel Link এখানে দেওয়া থাকবে, ওইখান থেকে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দেবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।